Baba bor ene de।
বিয়ের কারণে গত কয়েকদিনে যতগুলো ডেলিভারিজ ডিলে হয়েছে সেগুলো যেন কালকের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ স্যার।
শ্রীবাস্তব বাবু এসেই পড়বেন, উনি এসে আপনাকে সবকিছু বুঝিয়ে দেবেন। আর ডেলিভারিতে জিনিসগুলো বেরোলেই আমাকে সঙ্গে সঙ্গে একটু ইনফর্ম করে দেবেন।
Okay sir.
হ্যাঁ মা।
বিহান বাবা, অফিসে সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে। কেন
ওই সকালে তুই কাজ নিয়ে এত চিন্তা করছিলি, তাই ভাবলাম ফোন করে একবার জিজ্ঞেস করে নি।
মা, তুমি তো জানোই বলো, আমি যদি একদিনও অফিসে না যাই কত কাজ পেন্ডিং পড়ে থাকে।
হ্যাঁ বাবা, তুই তো একাই সব সামলাচ্ছিস। এই আদিত্য একবার কাজগুলো শিখে নিলে তোর অনেকটা সাহায্য হবে। আচ্ছা বিহান বাবা, ওই যদি সম্ভব হয় তাহলে বৌমাকে নিয়ে আসিস বাবা। এইরকম ভাবে ভালো লাগে না, তাই না?
মা, আমি তোমাকে বলেছিলামই তো আজকে অফিস থেকে বেরোনোটা প্রচণ্ড মুশকিল।
কিন্তু বাবা, কিছু দায়িত্বও তো পালন করতে হয়। আর তুই না গেলে শ্রীবাস্তব বাবু কি ভাববেন?
শ্রীবাস্তব বাবুরও অনেক কাজ পেন্ডিং পড়ে আছে মা। ইনফ্যাক্ট উনিও এক্ষুনি অফিসে আসছেন। মা তুমি চিন্তা করো না, আমি আমি আদিত্যকে পাঠিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে যেটা তুই ভালো বুঝিস। কিন্তু বাবা, আসলে তোরা দুই ভাই একসাথে গেলে বেশি ভালো লাগতো। ঠিক আছে।
আরে তুই বিয়ে করলি, পার্টি তো একটা দিতেই হবে তোকে, কি বল?
আরে ভাই,
আরে ভাই, আমার বুদ্ধিমান আর অকর্মণ্য বন্ধুরা, টেনশন কেন করছিস? হ্যাঁ, পার্টি দেব, একটা নয় দশটা পার্টি দেব,
তোর কি মনে হয় ও পার্টি দেবে?
কিন্তু আমার স্টাইলে, আমার মতো করে। কিরে, তাই তো? <laughs> দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, আবার কে ফোন করলো রে? আরে দাদা কেন ফোন করেছে? এই দাদাও না।
হ্যাঁ দাদা।
হ্যালো আদি।
দাদা আমি জানি কেন তুই ফোন করেছিস আমায়। কি বলতো দাদা, বিয়ের পরে আমি আমি খুব ক্লান্ত হয়ে গেছি। I need time to relax. আমি আমি একটু রিল্যাক্স করতে চাই দাদা। দাদা তুই একটু ওখানে চলে যা না।
আদিত্য, আমার অফিসে এখানে অনেকগুলো কাজ আছে।
কুল দাদা, তুইও যাস না। আমি ড্রাইভারকে বলে দেবো যে ও পুরী আর বৌদিকে সঙ্গে করে নিয়ে আসবে। দাদা আমাদের দুজনে যাবার কি দরকার আছে?
হয়ে গেছে নাকি আরো কিছু বলবি? আদি, পরিবারের নিয়মগুলোকে পালন করা আমাদের দুজনের দায়িত্ব, আর আমাদের দুজনের মধ্যে ওখানে একজনের যাওয়াটা প্রচণ্ড জরুরি। আমি এখানে কাজে ব্যস্ত আছি, তুই এইটুকুও করতে পারবি না?
কিন্তু দাদা আমি
ঠিক আছে, যেতে হবে না, কিন্তু এই মুহূর্তে এক্ষুনি এসে অফিসের সব কাজ সামলা তুই।
দাদা অ্যাকচুয়ালি you R right, রীতি তো আমাদের পালন করতেই হবে তাই না? আমারই তো পরি আর বৌদিকে আনতে যাওয়া উচিত দাদা। মাও তো তাই চায় দাদা। ইনফ্যাক্ট মা বলছিল যে তুই বড় তাই তোরও যাওয়া উচিত। আমি যদি একা যাই দাদা ভালো দেখাবে না।
মায়ের সাথে আমি কথা বলে নিয়েছি, ওদের আনতে তুইই যাবি।
ঠিক আছে দাদা।
সব ঠিক আছে? তাহলে একটা কথা বল, তুই প্রথমবার ওই তোতলার জন্য কিছু খাবার বানিয়েছিস, আর ও ও সেটা ছুঁয়েও দেখল না। আর তোরা যখন আরতি করছিলিস, আরতি তো এমনভাবে করছিল যেন ওকে জোর করে করানো হচ্ছে। শুধু তাই নয় কোমল, আজকে দেখিনিস ও এ বাড়িতেও আসবে না।
কোমল, তুই আমাকে মিথ্যে কথা বলতে পারিস না। আমি তোকে সাহায্য করব। আমায় বল তোদের দুজনের মধ্যে কি কথা হয়েছে। বল কোমল, বল।
কইরে তোরা দুজন বাইরে আয়, জামাইরা এসছে।
আমি কতটা সত্যি কথা বলছি সেটা এক্ষুনি জানা যাবে। আমাদের নিতে শুধু আদিত্য এসেছে, তোতলা নয়।
নমস্কার।
নমস্কার বাবা।
নমস্কার ঠাম্মা।
সুখে থাকো বাবা।
তুমি একা এসেছো বাবা? বিহান বাবা আসেনি? এই তো বিহান বাবা এসে গেছে।
আরে আরে, এ তুমি কি করছো?
আমাদের জামাইরা এসব করে না, তাই জামাইয়েরা পায়ে হাত দেয় না।
হ্যাঁ, খুব খুশি হলাম বাবা তোমায় দেখে। আমি তো ভেবেছিলাম হয়তো কাজের চাপে তুমি।
হ্যাঁ, ওই আসা তো মুশকিল ছিল, কিন্তু
কিন্তু তবুও দাদা এসেছে। যে কোনো জরুরি কাজ দাদা এড়াতে পারে, কিন্তু মায়ের আদেশ কখনো না। কি দাদা?
অষ্টমঙ্গলার নিয়ম পূরণ হলো, তোমরা দুজনে আমাদের বাড়ি আসলে।
এসো এসো, বসো ওখানে। তুমিও বসো বাবা।
হ্যাঁ
তোমরা একটু বসো, আমি এক্ষুনি মিষ্টি নিয়ে আসছি।
আরে না, ফর্মালিটিস করতে হবে না, এমনিতেও আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে।
এটা আবার কি কথা হলো? এইভাবে কি করে যেতে দেবো আমি?
প্রথমবার শ্বশুর বাড়িতে এসেছো, আর কিছু না খেয়েই চলে যাবে। এসো মঞ্জু।
আপনারা বসুন না।
হ্যাঁ বৌদি।
এই নিন।
এই তোতলাটাও না। বিহানবাবু, আসার জন্য thanks.
সকালবেলা যেভাবে আপনি আসবেন না ঠিক করেছিলেন, কোমল তো ধরেই নিয়েছিল আপনি আসবেন না, কিন্তু আমি বলেছিলাম বিহানবাবু তোর কথা রাখুক বা না রাখুক, উনি মায়ের দেওয়া কথা তো নিশ্চয়ই রাখবেন। আর দেখুন আপনি চলে এসেছেন।
এই নাও, মুখ মিষ্টি করো।
মা, আপনি এত সব আয়োজন কেন করেছেন?
হ্যাঁ হ্যাঁ আন্টি, I mean মা, এটা একটু বেশি।
আরে বাবা, যেটা রোজ বাড়িতে বানাই সেগুলোই এনেছি, খাও না।
গাজরের হালুয়ার পায়েসও আছে, গোপাল বানিয়েছে।
আমি এক্ষুনি নিয়ে আসছি।
আরে পরি, দাঁড়িয়ে আছিস কেন? আদিত্যকে দে, ও কি ওর নিজে হাতে নেবে নাকি?
এই নে মা। আরে ছোট জামাই বাবা, তোমার প্লেট তো দেখছি একদম খালি।
সরি মা, আমি দিচ্ছি। আর এমনিতেও এটা আমার কাজ।
একদিনে কত কাজের হয়েছে আমাদের পরি।
Excuse me, thank you. থাক, বেশি হয়ে গেছে।
সরি, একটু তো নিয়ে দেখো।
দেখো, আগে তো এটা খেয়ে নিই, এমনিতেই আমি অয়েলি জিনিস খাই না।
বলছিলাম যে আপনি আপনারাও নিন না।
আগে জামাইরা, তারপরে সবাই।
আমি আর কিছু আনবো?
মা, এবার ব্যাস।
আরে তুমি তো এখনো কিছু খেলেই না।
অ্যাকচুয়ালি আমি অফিস থেকে খেয়েই এসেছিলাম। এটা তো শুধু আপনার আর ঠাকুমার মন রাখার জন্য খাচ্ছিলাম।
কিন্তু গাজরের হালুয়া?
আরে ঠাম্মা, ওটা তো বাড়ি গিয়ে খেয়ে নেবে ও, কারণ গাজরের হালুয়া বানিয়েছে যে বৌদি, তাকেই তো সঙ্গে করে নিয়ে যাচ্ছি আমরা।
আরে উঠে পড়লে কেন তুমি? আর একটু তো বসো।
সরি মা, কিন্তু একটা জরুরি কাজ আছে, এবার যেতে হবে। আদি, যাওয়া যাক।
হ্যাঁ দাদা, কাজ বেশি ইম্পর্ট্যান্ট, তাই না?
বিহান বাবা, তুমি এইভাবে একা যেতে পারো না, ওকেও তুমি সাথে করে নিয়ে যাও।
অষ্টমঙ্গলায় আসা মেয়েকে জামাই হাত ধরে নিয়ে যায়, এটা নিয়ম।
আগে
কি ভাবছো বাবা?
না, কি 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 কিছু না।
তোমার মা খুব ভালো। আরে বৌদি, তুমি দাদার সাথে সামনে বসো না।
আদি, ওরা দুজনে পেছনে বসুক, তুই সামনে বস আমার সাথে।
কিন্তু দাদা একবার একবার বৌদিকে জিজ্ঞেস কর সামনে বসবে কিনা।
কোনো ব্যাপার না, আমি পেছনে বসে যাব।
Are you sure?